বাজারে গেছে, ছেলেকে ডেকে গেছে, এই বেগুন নিয়ে বাজারে বিক্রি করব। তো ছেলে 11টার দিকে গেছে, আর সকাল 9টা থেকে নিয়ে 11টা পর্যন্ত বেগুন ছিল 20 টাকা কেজি, আর 11টার পরে বাজারে বেগুন হয়ে গেছে 10 টাকা কেজি। এই যে বাপ খেপে গেল, একবারও বলল না যে যাক বেটা যা আছে ভাগ্য সেটাই হয়েছে। এর নাম হলো অল্পতে কি সন্তুষ্ট হওয়া। 4, ওই নারী সবচেয়ে ভালো যে নারী স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। বলে শোনেন, এশার সালাত আদায় করে বাড়ি চলে আসবেন, আমি খাদ্য পানি প্রস্তুত করে নিয়ে আপনার জন্য অপেক্ষা করছি। শোনেন, দোকানে বসে ল্যাংটা মেয়ে দেখে ঘন্টার ঘন্টা সময় কাটায়েন না, পরকাল হারায়েন না। আমি আপনার সংসারের জন্য সার্বিক সুবিধার জন্য রয়েছি, সব সময় আপনার খিদমতে প্রস্তুত রয়েছি। অযথা আপনি অন্য জায়গা থেকে কথা বলিয়েন না। ফজরের সলাতের পরে পানি নিয়ে উপস্থিত, এ দেখেন গরম পানি রেডি, আপনি অজু করে সলাত আদায় করেন। এইভাবে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে হবে। একটু একদিন স্বামী হাই স্কুলের হেডমাস্টার, বাড়ি থেকে নিয়ে যায়নি টাকা, একটা বড় মাছ কিনে নিয়ে চলে এসেছে। কি ব্যাপার, আপনি তো বাড়ি থেকে টাকা নিয়ে যাননি, বড় মাছ কিনলেন কিভাবে? অবশ্যই আপনি ওই যে ছেলেরা ফর্ম ফিল আপের টাকা দিয়ে গেছে, ওই টাকা নিয়ে নিয়েছেন। শোনেন, আপনার সামনে এই যে গর্ত খুঁড়ে মাছ পুঁতে দিলাম, লবণ ভাতে খুশি, জিন্দেগিতে কোনোদিন অবৈধ টাকা দিয়ে জীবিকা নির্বাহ করব না। এ হলো ভালো স্ত্রী, এ হলো ভালো স্ত্রী। আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ শোনো, নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সিদ্দিকেরা জান্নাতে যাবে, ওই মহিলারাও জান্নাতে যাবে। স্বামী একটু মন খারাপ করলে হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি আমার উপরে খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না। এরা হলো জান্নাতি নারী। আল্লাহর নবী বললেন, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার। এক, আল মারাতু সলেহা, ভালো স্ত্রী, ভালো স্ত্রী যার সব কিছু আছে তার, খারাপ স্ত্রী যার কোনো কিছু নেই তার। দুই, ভালো প্রতিবেশী, ভালো প্রতিবেশী যার সব কিছু তার, খারাপ প্রতিবেশী যার কোনো কিছু নেই তার। তিন, একটা ভালো গাড়ি, চট করে নষ্ট হয় না, পাম্প পড়ে যায় না, নষ্ট হয় না, ইঞ্জিন নষ্ট হয় না, ভালো গাড়ি যার সব কিছু তার, ভালো গাড়ি নেই যার কোনো কিছু নেই তার। চার, প্রশস্ত ঘর, অন্তত মেহমানকে বসতে দেওয়া ঘর, প্রশস্ত ঘর যার সব কিছু তার, সংকীর্ণ ঘর যার কোনো কিছু নাই তার। এক, ভালো স্ত্রী যার সব কিছু তার, ভালো স্ত্রী নেই যার কোনো কিছু নেই তার। আল্লাহর নবী বললেন, আর দুনিয়া কুল্লহ মাতা খায়রু মাতায় দুনিয়াল মারাতু সলেহা। গোটা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ হলো ভালো নারী। শ্বশুরের কাছে ভালো, শাশুড়ির কাছে ভালো, স্বামীর কাছে ভালো, সদাচারণে ভালো, জায়ের কাছে ভালো, ননদের কাছে ভালো, পাড়া প্রতিবেশীর কাছে ভালো, সেই হলো ভালো নারী। সম্মানিত দিনী ভাই বোন, আজকে সদাচরণের সংক্ষিপ্ত আলোচনা এই পর্যন্ত পেশ করে শেষের দিকে চলে আসলাম। আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই হলো জামিয়া সালাফিয়া, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। এই যে মুখে বলছি, মিডিয়া সামনে আছে, কলম পাশে আছে, এইগুলো আপনাকে মূল্যায়ন করতে হবে। মর্মে জামিয়া সালাফিয়া প্রায় ৫,০০০ ছেলে মেয়ে পড়াশোনা করে, ৩০০ জন শিক্ষক শিক্ষিকা দেশ বিদেশের শিক্ষকতা করেন। সামনে মার্চের ৭-৮ সম্মেলন রয়েছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ৫১ বিঘা জমির ওপরে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, আয়তনে সবচেয়ে বড় এই প্রতিষ্ঠানে সম্মেলনে অবশ্যই যাবেন। সবাইকে এই সম্মেলনে সপরিবারে যাওয়ার অনুরোধ জানিয়ে, আজকের বক্তব্য মেনে চলার অনুরোধ জানিয়ে, স্টেজে যে সব বই পুস্তকগুলি আছে, বিশেষভাবে আবদুল্লাহর মিন্নাতুল বারি, রিজিক এবং অন্যান্য বইসহ আবদুল্লাহর এক পাল্টা বই লেখা হয়েছে, কেন হব অবরোধ বাসিনী, মাসুমের হাতে দিন। মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে বেদাত করলে আত্মা কি আজাব হবে? মানুষ যদি বেদাত করতে বলে যায় আর এরা করে, তাহলে পাপ হবে, মৃত ব্যক্তির শাস্তি হবে। সিজদায়ের মধ্যে দোয়া করার নিয়ম কোরআনের দোয়া, সিজদার মধ্যে হাদিসের দোয়া বলা যাবে, কোরআনের নয়। কবরে ফজর, কবরে খাজুর বা ফুল গাছ রোপণ করা যাবে কি? জি না। শায়েখ আসসালামু আলাইকুম। পালিত পশু পাহারার জন্য কুকুর রাখা যাবে? ট্রেনিং প্রাপ্ত কুকুর হলে যাবে, এদেশের কুকুর ট্রেনিং প্রাপ্ত নয়।
সাবান মাসে আল্লামা বালিগানা রমাদান এই দোয়া, ও আল্লামা বাল্লেগনা রমাদানা এই দোয়া করা যাবে? জি না, ওই দোয়া ঠিক নয়, অসম্ভব। অসুস্থ ব্যক্তির জন্য কি সাদকা দেওয়া যায়? যায়। সাদকা বালা মুসিবত দূর করে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খার। আমার দিনী ভাই বোনকে আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে, আমার দিনী বোনদেরকে আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে সবাইকে বই পুস্তকগুলি সংগ্রহ করার জন্য বলছি। না, জাজাকুমুল্লাহ খায়ের। আমার দিনী ভাই বোনের সকলের কল্যাণ কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা। পাল্টা বই লেখা হয়েছে, কেন হব অবরোধ বাসিনী। জাযাকাল্লাহ। মাসুমের হাতে দিন। মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে বেদাত করলে আত্মা কি আজাব হবে? মানুষ যদি বেদাত করতে বলে যায় আর এরা করে তাহলে পাপ হবে, মৃত ব্যক্তির শাস্তি হবে। সিজদায়ের মধ্যে দোয়া করার নিয়ম কোরআনের দোয়া। সিজদার মধ্যে হাদিসের দোয়া বলা যাবে, কোরআনের নয়। কবরে ফজর, কবরে খাজুর বা ফুল গাছ রোপণ করা যাবে কি? জি না। শায়েখ আসসালামু আলাইকুম। পালিত পশু পাহারার জন্য কুকুর রাখা যাবে? ট্রেনিং প্রাপ্ত কুকুর হলে যাবে, এদেশের কুকুর ট্রেনিং প্রাপ্ত নয়। সাবান মাসে আল্লামা বালিগানা রমাদান এই দোয়া, ও আল্লামা বাল্লেগনা রমাদানা এই দোয়া করা যাবে? জি না, ওই দোয়া ঠিক নয়, অসম্ভব। অসুস্থ ব্যক্তির জন্য কি সাদকা দেওয়া যায়? যায়। সাদকা বালা মুসিবত দূর করে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খার। আমার দিনী ভাই বোনকে আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে, আমার দিনী বোনদেরকে আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে সবাইকে বই পুস্তকগুলি সংগ্রহ করার জন্য বলছি। না।
জাযাকুমুল্লাহ খায়ের। আমার দিনী ভাই বোনের সকলের কল্যাণ কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা।